সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ছয় ভগ্নাংশের অধ্যায়ের অনুশীলনী ছয় দশমিক পাঁচ ভগ্নাংশের সাহায্যে গু এর বাহান্ন নাম্বার পৃষ্ঠা। একে বলা হয়েছে হিসাব করো। একে দেওয়া হয়েছে তিন ভাগের দুই গুণ পাঁচ ভাগের চার, দিয়ে দেওয়া হয়েছে চার ভাগের তিন গুণ সাত ভাগের পাঁচ, দিয়ে দেওয়া হয়েছে ছয় ভাগের পাঁচ গুণ তিন ভাগের পাঁচ, চারে দেওয়া হয়েছে আট ভাগের নয় গুণ পাঁচ ভাগের তিন, পাঁচে দেওয়া হয়েছে দুই ভাগের তিন গুণ পাঁচ ভাগের নয়, ছয় দেওয়া হয়েছে নয় ভাগের চার গুণ তিন ভাগের দুই, সাথে দেওয়া হয়েছে চার ভাগের সাত গুণ পাঁচ ভাগের তিন, আটে দেওয়া হয়েছে আট ভাগের নয় গুণ পাঁচ ভাগের তিন। তাহলে এখন আমি কি করব, এক থেকে আট পর্যন্ত এই ভগ্নাংশগুলো পরস্পরের সাথে গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি তিন ভাগের দুই গুণ পাঁচ ভাগের চার। এখন ভগ্নাংশগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে আমি হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। তাহলে এখানে হর আছে আমার তিন আর পাঁচ, তাহলে হবে তিন গুণ পাঁচ, আর লব আছে কত দুই আর চার, তাহলে হবে আমার দুই গুণ চার। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচা পনেরো, তাহলে হর কত আমার পনেরো, লব আছে আমার দুই গুণ চার, তাহলে দুইয়ের সাথে চার গুণ দিলে কত হবে চার দুগুণে আট, তাহলে লব কত আমার আট, তাহলে কত হয় পনেরো ভাগের আট। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি চার ভাগের তিন গুণ সাত ভাগের পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে নিচে হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। তাহলে হর আছে চার গুণ সাত, লব হচ্ছে আমার তিন গুণ পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। চারের সাথে সাত গুণ দিলে কত হবে চার সাত আঠাশ, তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচা পনেরো, তাহলে কত হবে আঠাশ ভাগের পনেরো। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি ছয় ভাগের পাঁচ গুণ তিন ভাগের পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। তাহলে হর হচ্ছে ছয় গুণ তিন, লব হচ্ছে আমার পাঁচ গুণ পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ছয়ের সাথে তিন গুণ দিলে কত হবে তিন ছয় আঠারো, পাঁচ সাথে পাঁচ গুণ দিলে কত হবে পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে কত হয় আঠারো ভাগের পঁচিশ। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি আট ভাগের নয় গুণ পাঁচ ভাগের তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। তাহলে হর হচ্ছে আট গুণ পাঁচ, লব হচ্ছে আমার নয় গুণ তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। আটের সাথে পাঁচ গুণ দিলে কত হবে পাঁচ আটা চল্লিশ, নয়ের সাথে তিন গুণ দিলে কত হবে তিন নং সাতাশ, তাহলে কত হয় চল্লিশ ভাগের সাতাশ। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি দুই ভাগের তিন গুণ নয় ভাগের পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে দুই গুণ পাঁচ, লব হচ্ছে আমার তিন গুণ নয়। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব।
দুইয়ের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ দুগুণে দশ, তিনের সাথে নয় গুণ দিলে তিন নং সাতাশ, তাহলে কত হয় দশ ভাগের সাতাশ। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি নয় ভাগের চার গুণ তিন ভাগের, দেখুন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। হর হচ্ছে আমার নয় গুণ তিন, লব হচ্ছে আমার চার গুণ দুই। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। নয়ের সাথে তিন গুণ দিলে কত হবে তিন নং সাতাশ, চারের সাথে দুই গুণ দিলে কত হবে চার দুগুণে আট, তাহলে কত সাতাশ ভাগের আট। ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে লিখে ফেলেছি চার ভাগের সাত গুণ পাঁচ ভাগের তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। তাহলে হর হচ্ছে আমার চার গুণ পাঁচ, লব হচ্ছে আমার সাত গুণ তিন। এখন গুণ চারের সাথে পাঁচ গুণ দিলে কত হবে চার পাঁচ চার বিশ, সাতের সাথে তিন গুণ দিলে কত হবে তিন সাতা একুশ, তাহলে কত হবে বিশ ভাগের একুশ। সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে লিখে ফেলেছি আট ভাগের নয় গুণ পাঁচ ভাগের তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ দিব, লবের সাথে লব গুণ দিব। হর হচ্ছে আমার আট গুণ পাঁচ, লব হচ্ছে আমার নয় গুণ তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। আটের সাথে পাঁচ গুণ দিলে কত হবে পাঁচ সাতা চল্লিশ, নয়ের সাথে তিন গুণ দিলে কত হবে তিন নং সাতাশ, তাহলে কত হবে চল্লিশ ভাগের সাতাশ। আটের উত্তর বের করা শেষ। তারপর দেখো বইয়ে বলা হয়েছে একে সাত ভাগের দুই গুণ তিন এবং দুই গুণ পাঁচ ভাগের চার কিভাবে হিসাব করব তা চিন্তা করি। তাহলে এখন আমি সাত ভাগের দুই গুণ তিন এবং দুই গুণ পাঁচ ভাগের চার হিসাব করে উত্তর বের করে নিব। লিখে ফেলেছি আমি সাত ভাগের দুই গুণ তিন ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ। ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণের নিয়ম হচ্ছে আমার যেখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে পূর্ণ সংখ্যা আমার হর লবের সাথে গুণ হবে আর হর যা আছে তাই বসে যাবে। তাহলে কি করবো আমি নিচে হর যা আছে তাই লিখে ফেলবো সাত, লব কত দুই, পূর্ণ সংখ্যা কত তিন, তাহলে হবে দুই গুণ তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে হর কত আমার সাত, তাহলে সাতের সাত হবে, দুই সাথে তিন গুণ দিলে কত হবে তিন দুগুণে ছয়, তাহলে কত হয় সাত ভাগের ছয়। তারপর লিখে ফেলেছি দুই গুণ পাঁচ ভাগের চার। পূর্ণ সংখ্যার সাথে আমি ভগ্নাংশ গুণ দিব। তাহলে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে আমার এখানে পূর্ণ সংখ্যা দেওয়া হবে, পূর্ণ সংখ্যা আমি লবের সাথে গুণ দিব আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে লিখে ফেলবো আমি হর কত দেওয়া হচ্ছে পাঁচ, এখানে আমার পূর্ণ সংখ্যা কত দুই গুণ লব কত চার। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। নিচে হর পাঁচের পাঁচ বসে যাবে, দুই সাথে চার গুণ দিলে কত হবে চার দুগুণে আট, তাহলে কত হয় পাঁচ ভাগের আট। বইয়ে দেখো আমাকে উত্তর করে দেওয়া হয়েছে। ওনারা প্রথমে লিখেছে পূর্ণ সংখ্যাকে একটি এক হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে আমরা হিসাব করতে পারি। তাহলে পূর্ণ সংখ্যাকে কি করা হয়েছে এক হর বিশিষ্ট ভগ্নাংশে তৈরি করে নিয়েছি। এখানে লিখে ফেলেছে সাত ভাগের দুই গুণ তিন, তাহলে এক হর বিশিষ্ট হচ্ছে তিনের নিচে এক দিলে কত হবে আমার এক হর বিশিষ্ট, তাহলে হয় সাত ভাগের দুই গুণ এক ভাগের তিন। এখানে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ দেওয়া হয়েছে, তাহলে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণের নিয়ম হচ্ছে আমার হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে লব কত দুই আর তিন, তাহলে লিখে ফেলেছে দুই গুণ তিন, হর হচ্ছে সাত আর এক, তাহলে লিখে ফেলেছে সাত গুণ এক।
গুণ দিয়ে গুণফল বের করা হয়েছে, সাথে সাথে এক গুণ দিলে সাত একে সাত, দুইয়ের সাথে তিন গুণ দিলে তিন দুগুণে ছয়, তাহলে কত সাত ভাগের ছয়। তারপরে দেওয়া হয়েছে দুই গুণ পাঁচ ভাগের চার। এখানে কি করা হয়েছে, এক হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে। তাহলে দুই নিচে এক লেখা হলে হয় এক ভাগের দুই গুণ পাঁচ ভাগের চার। এখানে ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়া হবে। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে আমার এক আর পাঁচ, তাহলে লেখা লেখা হয়েছে এক গুণ পাঁচ, লব হচ্ছে আমার দুই আর চার, তাহলে লেখা হয়েছে দুই গুণ চার। এখন গুণ দিয়ে গুণফল বের করা হয়েছে, একের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ একে পাঁচ, দুইয়ের সাথে চার গুণ দিলে চার দুগুণে কত আট, তাহলে কত হয় পাঁচ ভাগের আট। এখানে যে নিয়ম দিয়েছি তোমরা যদি চাও এই নিয়মে অঙ্ক বের করতে পারো, বা আমি তোমাদেরকে যে নিয়মে করে দিয়েছি ওই নিয়মে অঙ্ক করতে পারো, সমস্যা নেই, কারণ যে নিয়মে অঙ্ক করো না কেন উত্তর কিন্তু আমার একই হবে। অবশ্যই এটি সঠিক, সাত ভাগের দুই গুণ তিন। এখানে ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেওয়া হয়েছে। ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেওয়ার নিয়ম হচ্ছে পূর্ণ সংখ্যা আমার লবের সাথে গুণ হবে আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত সাত, লব হচ্ছে দুই, পূর্ণ সংখ্যা হচ্ছে তিন, তাই হচ্ছে দুই গুণ তিন। তিন দুইয়ের সাথে তিন গুণ দিলে কত হবে আমার ছয়, আর হর কত আমার সাত, তাহলে কত সাত ভাগের ছয়। নিচে দুইয়ে দেওয়া হয়েছে এক সমস্ত দুই ভাগের এক গুণ এক সমস্ত পাঁচ ভাগের দুই। কিভাবে হিসাব করব তা চিন্তা করে তাহলে এখন আমি কি করব, এক সমস্ত দুই ভাগের এক এবং এক সমস্ত পাঁচ ভাগের দুই গুণ দিয়ে গুণফল বের করে নিব। আমি লিখে ফেলেছি এক সমস্ত দুই ভাগের এক গুণ এক সমস্ত পাঁচ ভাগের দুই। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে দ্বিতীয় ভগ্নাংশ কিন্তু আমার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ বের করে নিব। তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই বসে যাবে, তাই হর লিখে ফেলবো দুই। এখন লব বের করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেবো, তাহলে দুইয়ের সাথে এক গুণ দিলে দুই একে দুই। পূর্ণ সংখ্যার সাথে আমি কি করব, উপরে যে লব দেওয়া আছে যোগ দেবো, তাহলে দুইয়ের সাথে এক যোগ দিলে কত হবে তিন, তাহলে কত হয় দুই ভাগের তিন গুণ। এখানে নিচে হর কত পাঁচ, পাঁচ বসবে, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেবো, পাঁচ সাথে এক গুণ দিলে কত হবে পাঁচ একে পাঁচ, উপরে কত আছে দুই, তাহলে পাঁচ সাথে দুই যোগ দিলে কত হবে সাত, তাহলে কত হয় পাঁচ ভাগের সাত। তাহলে এখানে কত হয় দুই ভাগের তিন গুণ পাঁচ ভাগের সাত। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে কি ফেলবো এখানে আমি হর দুই গুণ পাঁচ, লব হচ্ছে আমার তিন গুণ সাত। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। দুইয়ের সাথে পাঁচ গুণ দিলে কত হবে, কত হবে পাঁচ দুগুণে দশ, আর তিনের সাথে সাত গুণ দিলে তিন সাতা কত একুশ, তাহলে কত দশ ভাগের একুশ। এটা কিন্তু আমার অপকৃত ভগ্নাংশ। এখানে আমার কিসে দেওয়া ছিল মিশ্র ভগ্নাংশ, তাহলে কি করতে পারি আমি অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারি। তাহলে কি ফেলবো, অপকৃত থেকে মিশ্র ভগ্নাংশ নেওয়ার নিয়ম হচ্ছে নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে দশ। এখন এখানে পূর্ণ সংখ্যা নিব কিভাবে, আমি দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যায়, তাহলে দশ আমার একুশের মধ্যে কয়বার যাবে দুইবার, দুইবার গেলে কত হবে দশ দুগুণে বিশ, বিশের সাথে কত যোগ দিলে একুশ হবে আমার এক, এক হচ্ছে আমার লব, তাহলে কত হবে দুই সমস্ত দশ ভাগের এক। বা তোমরা যদি চাও দশ দিয়ে কিন্তু একুশকে ভাগ দিতে পারো।
কারণ অপ্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশে বের করার নিয়ম হচ্ছে আমি হর দিয়ে লবকে ভাগ দিব। তাহলে যদি ভাগ দেই তাহলে দেখবো দশ আমার একুশের মধ্যে কয়বার যাবে? দুইবার। দুইবার গেলে কত হবে? দশ দুগুণে বিশ, বিয়োগ দিলে কত হবে? একুশ থেকে বিশ বিয়োগ দিলে এক। তাহলে এখানে যে ভাগফল হয়েছে দুই, এই দুই হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর যে বাকশেষ এক, এই বাকশেষ হচ্ছে কি আমার লব, আর আমার হর যা ছিল তাই বসে যাবে। তোমরা এখানে যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারো, সমস্যা নেই। দুইয়ের উত্তর বের করা শেষ। দুয়ে দেওয়া হয়েছে হিসাব কর, একে দেওয়া হয়েছে চার গুণ তিন ভাগের দুই, দুয়ে দেওয়া হয়েছে দুই গুণ এগারো ভাগের পাঁচ, তিন দেওয়া হয়েছে ছয় ভাগের পাঁচ গুণ সাত, চার দেওয়া হয়েছে সাত গুণ নয় ভাগের চার, পাঁচে দেওয়া হয়েছে এক সমস্ত দুই ভাগের এক গুণ পাঁচ ভাগের তিন, ছয় দেওয়া হয়েছে এক সমস্ত তিন ভাগের এক গুণ দুই সমস্ত তিন ভাগের দুই, সাথে দেওয়া হয়েছে দুই সমস্ত চার ভাগের তিন গুণ এক সমস্ত ছয় ভাগের এক, আটে দেওয়া হয়েছে দুই সমস্ত তিন ভাগের দুই গুণ এক সমস্ত সাত ভাগের তিন। আমার পূর্ণ সংখ্যা, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ সব দেওয়া হয়েছে। তাহলে কি করবো আমি এখন এক থেকে আট পর্যন্ত এই ভগ্নাংশগুলো আর পূর্ণ সংখ্যা গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি চার গুণ তিন ভাগের দুই। এখন পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ দিয়ে গুণফল বের করে নিব। পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে আমার যে এখানে পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা আমার কিসের সাথে গুণ হবে? লবের সাথে, আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে কি ফেলবো আমি? হর কত? তিন, পূর্ণ সংখ্যা কত? চার, লব কত? দুই, তাহলে হবে চার গুণ দুই। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। নিচে হর কত? তিন, লব বের করবো, চারের সাথে দুই গুণ দিলে কত হবে? চার দুগুণে আট, তাহলে কত হয়? তিন ভাগের আট। এটা হচ্ছে আমার অপকৃত ভগ্নাংশ। আমি কিন্তু চাইলে অপকৃত ভগ্নাংশ দিয়ে মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারি। তাহলে এখানে লিখে ফেলবো অপকৃত ভগ্নাংশ দিয়ে মিশ্র ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে তিন, এখানে পূর্ণ সংখ্যা ধরে নিব। তাহলে দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যায়, তিন নামটা পড়বো যে আটের মধ্যে কয়বার যায়, কয়বার যাবে? দুইবার, দুইবার গেলে কত হবে? তিন দুগুণে ছয়, তাহলে ছয়ের সাথে কত যোগ দিলে আট হবে আমার দুই, তাহলে কত হয়? দুই সমস্ত তিন ভাগের দুই। তোমরা এভাবেই বের করতে পারো, বা আমার যে অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করার সূত্র হচ্ছে হর দিয়ে লবকে ভাগ দিব, মানে তিন দিয়ে আটকে ভাগ দিব, তোমরা ওই নিয়মে করতে পারো। তাহলে তিন আমার আটের মধ্যে কয়বার যাবে? দুইবার, দুইবার গেলে কত হবে? তিন দুগুণে ছয়। এখন আট থেকে ছয় বিয়োগ দিলে বিয়োগফল কত? দুই। এখানে যে ভাগফল, এই ভাগফল হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর এখানে যে বাকশেষ, এই বাকশেষ হচ্ছে কি আমার লব, আর হর যা আছে তাই বসে যাবে। তোমরা চাইলে বাক করে উত্তর বের করে নিতে পারো, বা আমি যেভাবে উত্তর বের করেছি সেভাবে বের করে নিতে পারো, সমস্যা নেই। যেভাবে বের করো না কেন উত্তর কিন্তু আমার একই রকম হবে। তাহলে এখানে আমার উত্তর একটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তোমরা যদি চাও অপকৃত ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি দুই গুণ এগারো ভাগের পাঁচ, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ দিব। পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে আমার এখানে পূর্ণ সংখ্যা রয়ে গেছে, পূর্ণ সংখ্যা আমার লবের সাথে গুণ হবে, আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে হর কত? এগারো, পূর্ণ সংখ্যা কত? দুই, লব কত? পাঁচ, তাহলে হবে দুই গুণ পাঁচ। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব।
হর হচ্ছে আমার এগারো, দুইয়ের সাথে পাঁচ গুণ দিলে কত হবে? পাঁচ দুগুণে দশ, তাহলে কত? এগারো ভাগের দশ। এটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কিন্তু আমার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায় না, তাই এগারো ভাগের দশকে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করব না। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি ছয় ভাগের পাঁচ গুণ সাত। এখন আমি কি করব? ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিয়ে গুণফল বের করে নিব। ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ দেওয়ার নিয়ম হচ্ছে এখানে যে পূর্ণ সংখ্যা দেওয়া আছে পূর্ণ সংখ্যা আমার লবের সাথে গুণ হবে, আর হর যা আছে তাই থেকে যাবে, তাই হর আমি লিখে ফেলবো ছয়। এখানে লব কত? পাঁচ, পূর্ণ সংখ্যা কত? সাত, তাহলে হবে পাঁচ গুণ সাত। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। হর আমার ছয় হবে, পাঁচ সাথে সাত গুণ দিলে কত হবে? পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে কত? ছয় ভাগের পঁয়ত্রিশ। এটা হচ্ছে আমার অপকৃত ভগ্নাংশ। আমি যদি অপকৃত থেকে কিন্তু মিশ্র ভগ্নাংশে বের করে নিতে পারবো। তাহলে নিচে হর কত? ছয়, হর যা আছে তাই থেকে যাবে ছয়। এখন পূর্ণ সংখ্যা বের করব। আমি দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যাবে, তাহলে ছয় নামটা পড়বো, পঁয়ত্রিশের মধ্যে কয়বার যাবে? কয়বার যাবে? পাঁচবার। পাঁচবার গেলে কত হবে? পাঁচ ছয় তিরিশ। তিরিশের সাথে কত যোগ দিলে পঁয়ত্রিশ হবে আমার পাঁচ, তাহলে লব কত? পাঁচ, তাহলে কত? পাঁচ সমস্ত ছয় ভাগের পাঁচ। তোমরা যদি চাও এভাবে বের করে নিতে পারো, বা হর দিয়ে লবকে ভাগ দিয়ে ভাগের মাধ্যমে বের করে নিতে পারো। তাহলে কি করবো আমি? হর দিয়ে লবকে ভাগ দিব। হর হচ্ছে ছয়, লব হচ্ছে পঁয়ত্রিশ। ছয় এখানে আমার একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে যাবে না, তাহলে দুইটা সংখ্যা নিব, তাহলে কত হবে? পঁয়ত্রিশ। দেখবো ছয় আমার পঁয়ত্রিশের মধ্যে কয়বার যাবে, ছয় নামটা করবো, কয়বার যাবে? পাঁচবার। পাঁচবার গেলে কত হবে? পাঁচ ছয় তিরিশ। বিয়োগ দিব, বিয়োগ দিলে বিয়োগফল কত? পাঁচ। এখানে হচ্ছে বাঘফল, এই বাঘফল হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর বাকশেষ হচ্ছে আমার লব, আর হর যা আছে তাই থেকে যাবে। কি করতে পারো? বাঘের মাধ্যমে উত্তর বের করে নিতে পারো, বা আমি যেভাবে উত্তর বের করে দিয়েছি সেভাবে করে নিতে পারো, সমস্যা নেই, কারণ যেভাবে করবা না কেন উত্তর কিন্তু একই হবে। তাহলে এখানে দুইটা উত্তর বের হয়, একটা হচ্ছে অপকৃত, অর্থ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তোমরা যেখানে হচ্ছে ওইখানে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। তিনে উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি সাত গুণ নয় ভাগের চার। এখন পূর্ণ সংখ্যার সাথে আমি ভগ্নাংশ গুণ দিব। পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই থেকে যাবে নয়, পূর্ণ সংখ্যা আমার লবের সাথে গুণ হবে, তাহলে লিখে ফেলবো সাত গুণ চার। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। হর কত আমার নয়, চার সাথে কত আঠাশ, তাহলে লব কত আঠাশ, তাহলে কত নয় ভাগের আঠাশ অপকৃত ভগ্নাংশ। এখন আমি মিশ্র ভগ্নাংশ বের করে নিব। তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে নয়। এখন পূর্ণ সংখ্যা ধরে নিব। আমি দেখবো নয় আমার আঠাশের মধ্যে কয়বার যাবে, নয় নামটা পড়বো, কয়বার যাবে তিনবার, তিনবার গেলে কত হবে তিন নয় সাতাশ, সাতাশের সাথে কত যোগ দিলে আঠাশ হবে আমার এক, এই এক হচ্ছে আমার লব, তাহলে কত হয় তিন সমস্ত নয় ভাগের এক। তোমরা যদি চাও হর দিয়ে লবকে ভাগ দিয়ে ভাগফলের মাধ্যমে কিন্তু উত্তর বের করে নিতে পারো। তাহলে নয় এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে যাবে না, তাই আরেকটা সংখ্যা নিব আঠাশ। এখন দেখবো নয় আঠাশের মধ্যে কয়বার যায়, নয় নামটা পড়বো, কয়বার যাবে তিনবার, তিনবার গেলে কত হবে তিন নং সাতাশ, বিয়োগ দিলে বিয়োগফল কত এক, এক হচ্ছে আমার লব আর ভাগফল হচ্ছে কত আমার পূর্ণ সংখ্যা, হর যা আছে তাই থেকে যাবে, সমস্যা নেই। তোমাদের যেভাবে ইচ্ছা তোমরা ওইভাবে উত্তর বের করে নিতে পারো, সমস্যা নেই। উত্তর বের হয় অপকৃত মিশ্র ভগ্নাংশ।
এখানে তোমরা যেখানে ইচ্ছে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি এক সমস্ত দুই ভাগের এক গুণ পাঁচ ভাগের তিন। এখন কি করবো, গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে হচ্ছে আমার মিশ্র ভগ্নাংশ আর প্রকৃত ভগ্নাংশ। এখন আমি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে বের করে নিব। তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে, তাহলে হর কত দুই। এখন লব বের করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিব, তাহলে দুইয়ের সাথে এক গুণ দিলে দুই একে দুই হবে, গুণফলের সাথে লব যোগ দিব, তাহলে কত হবে তিন, তাহলে কত হয় দুই ভাগের তিন, গুণ হচ্ছে আমার পাঁচ ভাগের তিন। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে কি ফেলবো, হর দুই গুণ পাঁচ, লব আমার তিন গুণ তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। দুইয়ের সাথে পাঁচ গুণ দিলে পাঁচ দুগুণে দশ, তিনের সাথে তিন গুণ দিলে তিন তিরিকা নয়, তাহলে কত হয় দশ ভাগের নয়। এটা হচ্ছে আমার প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ বের করা লাগে না, তাহলে পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি এক সমস্ত তিন ভাগের এক গুণ দুই সমস্ত তিন ভাগের দুই। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে দুইটা ভগ্নাংশ কেন মিশ্র ভগ্নাংশ। এখন মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে নিচে হর যা আছে তাই থেকে যাবে, তাহলে হর কত তিন। লব বের করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিব, তাহলে তিন একে তিন হবে, গুণফলের সাথে লব যোগ দিব, তাহলে কত হবে আমার চার, তিন ভাগের চার গুণ। নিচে হর কত তিন, তিন দুগুণে কত ছয়, ছয়ের সাথে দুই যোগ দিলে কত হবে আট, তাহলে কত হয় তিন ভাগের আট। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে লিখে ফেলবো আমি হর আমার তিন গুণ তিন, লব আমার চার গুণ আট। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিনের সাথে তিন গুণ দিলে কত হবে তিন তিরিকা নয়, চারের সাথে আট গুণ দিলে কত হবে চার আটা কত বত্রিশ, তাহলে কত নয় ভাগের বত্রিশ অপকৃত ভগ্নাংশ। আমি কিন্তু অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারি, তাহলে এখন মিশ্র ভগ্নাংশ বের করে নিব। নিচে হর যা আদার্স তাই বসে যাবে নয়। এখানে পূর্ণ সংখ্যা ধরবো, আমি দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যায়, নয় নামটা পড়বো বত্রিশের মধ্যে কয়বার যাবে, কয়বার যাবে তিনবার, তিনবার গেলে কত হবে তিন নং সাতাশ, সাতাশের সাথে কত যোগ দিলে বত্রিশ হবে আমার পাঁচ, তাহলে লব হচ্ছে কত পাঁচ, তাহলে কত হয় তিন সমস্ত নয় ভাগের পাঁচ। তোমরা যদি চাও হর দিয়ে লবকে ভাগ দিতে পারো, তাহলে নয় দিয়ে আমি বত্রিশকে ভাগ দিব, তাহলে নয় আমার বত্রিশের মধ্যে কয়বার যাবে তিনবার, তিনবার গেলে কত হবে তিন নং সাতাশ। এখন বত্রিশ থেকে সাতাশ বিয়োগ দিলে বিয়োগফল কত পাঁচ, তাহলে এখানে ভাগফল হচ্ছে পূর্ণ সংখ্যা, ভাগশেষ হচ্ছে আমার লব, আর হর যা আছে তাই থেকে যাবে। তাহলে এখানে তোমরা ভাগের মাধ্যমে উত্তর বের করে দিতে পারো, বা আমি যেভাবে করেছি ওইভাবে উত্তর বের করে দিতে পারো, সমস্যা নেই। এখানে আমার দুইভাবে উত্তর বের হয়, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, যেখানে ইচ্ছে ওইখানে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। ছয় উত্তর বের করা শেষ। সাত দিয়ে লিখে ফেলেছি দুই সমস্ত চার ভাগের তিন গুণ এক সমস্ত ছয় ভাগের এক। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে দুইটা ভগ্নাংশ কিনা মিশ্র ভগ্নাংশ, এখন মিশ্র ভগ্নাংশ থেকে আমি অপ্রকৃত ভগ্নাংশে বের করে নিব।
তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে যে হর যা আছে তাই বসে যাবে। তাহলে হর কত? চার। লব বের করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেবো, চারের সাথে দুই গুণ দিলে কত হবে? চার দুগুণে আট। গুণফলের সাথে উপর লব যোগ দেবো, তাহলে আটের সাথে তিন যোগ দিলে কত হবে আমার এগারো, তাহলে কত হয়? চার ভাগের এগারো গুণ ছয় ছয় হবে, তাহলে হর কত? ছয়। লব বের করবো, ছয়ের সাথে এক গুণ দিলে ছয় কে ছয়, ছয়ের সাথে এক যোগ দিলে সাত, তাহলে কত হয়? ছয় ভাগের সাত। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে। তাহলে হর হচ্ছে চার গুণ ছয়, লব হচ্ছে আমার এগারো গুণ সাত। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। চার সাথে ছয় গুণ দিলে কত হবে? চার ছয় চব্বিশ, এগারোর সাথে সাত গুণ দিলে কত হবে? সাত এগারো সাতাত্তর, তাহলে কত হয়? চব্বিশ ভাগের সাতাত্তর। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আমি কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারি। তাহলে হর যা আছে তাই বসে যাবে চব্বিশে চব্বিশ। এখন দেখবো এখানে পূর্ণ সংখ্যা ধরে নিব কিভাবে। আমি দেখবো হর আমার লবের মধ্যে কয়বার যাবে। আমি চব্বিশের নামটা পড়বো, সাতাত্তরের মধ্যে কয়বার যাবে? কয়বার যাবে আমার তিনবার। তাহলে কত হয়? তিন চব্বিশ বাহাত্তর, বাহাত্তরের সাথে কত যোগ দিলে সাতাত্তর হবে? পাঁচ, আর পাঁচ হচ্ছে কি আমার লব, তাহলে কত হয়? তিন সমস্ত চব্বিশ ভাগের পাঁচ। তোমরা যদি চাও ভাগের মাধ্যমে বের করে নিতে পারো, তাহলে হবে চব্বিশ ভাগ হচ্ছে সাতাত্তর, কারণ আমি হর দিয়ে লবকে ভাগ দিব। চব্বিশ আমার সাতাত্তরের মধ্যে কয়বার যাবে? তিনবার। তিনবার গেলে কত হবে আমার বাহাত্তর। এখন সাতাত্তর থেকে বাহাত্তর বিয়োগ দিলে বিয়োগফল কত? পাঁচ। এখানে বাকশেষ কত? পাঁচ। পাঁচ হচ্ছে আমার লব আর ভাগফল হচ্ছে তিন, তিন হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর হরে যা আছে তাই থেকে যাবে, সমস্যা নেই। তোমাদের যেভাবে ইচ্ছা তোমরা ওইভাবে উত্তর বের করে নিতে পারো, সমস্যা হবে না। এখানে আমার দুইভাবে উত্তর বের রাখতে হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তোমাদের যেখানে ইচ্ছা উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে লিখে ফেলেছি দুই সমস্ত তিন ভাগের দুই গুণ এক সমস্ত সাত ভাগের তিন। এখন গুণ দিয়ে গুণফল বের করে নেব। এখানে দুইটা হচ্ছে আমার মিশ্র ভগ্নাংশ। এখন মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। তাহলে হর যা আছে তাই বসে যাবে তিনের তিন। লব বের করবো, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দিব, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে দুই যোগ দিলে কত হবে? আট। তাহলে কত হয়? তিন ভাগের আট গুণ সাথে সাত বসে যাবে হর, সাত একে সাত, সাত সাথে তিন যোগ দিলে কত হবে? দশ। তাহলে কত হবে? সাত ভাগের দশ। ভগ্নাংশের সাথে ভগ্নাংশ গুণ দেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে হর গুণ হবে, লবের সাথে লব গুণ হবে, তাহলে তিনের সাথে আমার সাত গুণ হবে হর, আর আটের সাথে দশ গুণ হবে লব। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। তিনের সাথে সাত গুণ দিলে কত হবে? তিন সাতা একুশ। আটের সাথে দশ গুণ দিলে কত হবে? আট দশ আশি, তাহলে কত? একুশ ভাগের আশি। আমার অপ্রকৃত ভগ্নাংশ। এখন আমি অপ্রকৃত ভগ্নাংশ দিয়ে মিশ্র ভগ্নাংশ বের করে নিব। নিচে হর যা আছে তাই বসে যাবে একুশে একুশ। এখন আমি পূর্ণ সংখ্যা ধরে নিব। আমি দেখবো যে একুশ আমার আশির মধ্যে কয়বার যাবে। তাহলে কয়বার যাবে? তিনবার। তিনবার গেলে কত হবে? তিন একুশে তেষট্টি, তেষট্টির সাথে কত যোগ দিলে আশি হবে আমার সতেরো, তাহলে সতেরো হচ্ছে আমার লব, তাহলে কত হয়? তিন সমস্ত একুশ ভাগের সতেরো। তোমরা যদি চাও ভাগ দিয়েও বের করে নিতে পারো। তাহলে কি করবো আমি লব হর দিয়ে লবকে ভাগ দেবো, তাহলে হবে একুশ ভাগ আশি। একুশ আমার আশির মধ্যে কয়বার যাবে? তিনবার। তিনবার গেলে কত হবে? তেষট্টি। আশি থেকে তেষট্টি বিয়োগ দিব, তাহলে বিয়োগফল কত হবে আমার সতেরো। এই সতেরো হচ্ছে আমার লব আর ভাগফল তিন হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, আর হর যা আছে তাই বসে যাবে।
তাহলে এখানে কিন্তু দুইভাবে উত্তর বের হয়, তোমরা যেভাবে ইচ্ছা ওইভাবে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। হাতের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।